আসিফ নাহিদ কোনোভাবেই সচিবালয়ের বাইরে অফিস করবেন না। অফিস পুড়িয়ে দিয়ে বিপ্লবী ছাত্রদের প্রতিনিধি দুই উপদেষ্টাকে কায়দা করে ক্ষমতার কেন্দ্রবিন্দু সচিবালয় থেকে বের করে দেওয়া হয়েছে। এখন তারা নাকি সিটি কর্পোরেশন ভবনে অফিস করবেন। বিপ্লবের কিন্তু ২৩টা বেজে গেছে। আসিফ নাহিদ কোনোভাবেই সচিবালয়ের বাইরে কোথাও অফিস করবেন না। প্রয়োজনে এক রুমে দুইজন অফিস করবেন, তাদের অফিস রেনোভেট করা পর্যন্ত। পলাতক হাসিনার অনুগত সচিবদের তোষণ পোষণ করার বিষময় ফল বোঝার ক্ষমতা আসিফ নজরুল গংদের নেই। অতএব সাধু সাবধান, সামাজিক মাধ্যমে লিখেছেন কনক সরোয়ার। সচিবালয়ে আগুনের ঘটনার পর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, যার মধ্যে প্রথম প্রশ্ন ছিল, দুটি আলাদা কক্ষে আগুন কেন ছড়িয়ে পড়েছিল? দ্বিতীয় প্রশ্ন ছিল, আগুন নেভানোর পর সাদা পাউডারের মতো একটি বস্তু পাওয়া গিয়েছিল, যা নাশকতামূলক কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছিল। তৃতীয় প্রশ্ন, কিভাবে ভবনে একটি কুকুর ঢুকেছিল এবং আগুনের কারণে সেটি মারা গিয়েছিল? এছাড়া ফায়ার সার্ভিসের বিলম্ব এবং আগুনের উৎস নিয়েও প্রশ্ন উঠেছে, বিশেষ করে বৈদ্যুতিক ত্রুটি বা লুজ কানেকশনের কারণে আগুনের সূত্রপাত। এর ওপর তদন্ত চলমান রয়েছে। তবে এসব প্রশ্নের যে ব্যাখ্যা তদন্ত কমিটি দিয়েছে তা দেশের অনেকের কাছে বিশ্বাসযোগ্য হয়নি। অনেকেই মনে করছেন এই ব্যাখ্যাগুলো যথেষ্ট স্পষ্ট নয় এবং তদন্তে আরও গভীরতা প্রয়োজন। বিশেষ করে সাদা পাউডারের মতো বস্তু এবং কুকুরের মৃতদেহের উপস্থিতি যেমন রহস্যের সৃষ্টি করেছে, তেমনি আগুনের সঠিক কারণ এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আরও প্রশ্ন তুলেছে। এসব বিষয়ে আরও বিস্তারিত তদন্তের দাবি উঠেছে, যা সবার কাছে সন্তোষজনকভাবে পরিষ্কার করা প্রয়োজন। জানা যায়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও প্রায় সবই পুড়ে গেছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। উল্লেখ্য, বিগত আমলে হাসিনার ছেলের মদদে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছিল এই আইসিটিতেই। সম্প্রতি দুর্নীতি বিষয়ে পুরনো ফাইল ঘাটাঘাটির তথ্য পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ পরিকল্পিত এই আগুন বাংলাদেশকে অকার্যকর করার অংশ। যেসব আমলারা বিগত দিনে গুম, খুন, দুর্নীতি আর সব অন্যায়ে লীগের পক্ষে নির্দেশ দিয়েছে, সহযোগিতা করেছে এবং মাঠে কাজ করেছে, তাদের রেখে দেশ সংস্কারের হাস্যকর পরিকল্পনা করার কারণেই আজকের এই ব্যর্থতা। সচিবালয়ে এই ধরনের নিরাপত্তা হুমকি গোয়েন্দারা জানে না এমন হতেই পারে না। পূর্বেও হাসিনার আমলে এই ঝুঁকির কথা প্রকাশ্যে এসেছিল, কিন্তু তারপরেও সেই সরকার ৭ বছর কোনো সমস্যা ছাড়াই পার করেছিল। ২০১৭ সালে প্রথম ঝুঁকির তথ্য সামনে আসে। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে শেখ আলামিন প্রধান লিখেছেন, আরও আগে থেকে বলছি, গত ১৫ থেকে ১৬ বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা আমলে যে সকল সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে আমলা ছিল এবং জুলাই ২৪-এর বিপ্লবের পরে তারা কিভাবে ওই সব পদে চাকরি করতে পারে, তাদেরকে পদত্যাগের দাবি জানানো হয়েছে। এখনও সময় আছে, ফ্যাসিবাদের আমলাদের পদত্যাগ করানো না হয় কিছু উপদেষ্টা ও ছাত্র সমন্বয়কদের সামনে কঠিন বিপদ রয়েছে। ২৪ জুলাইয়ের বিপ্লব যারা ধ্বংস করতে চাচ্ছে তাদের অবস্থা হাসিনা থেকেও খারাপ হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।